ভিডিও কন্টেন্ট তৈরি করে অনেকেই সমাজে বেশ আলোড়ন তৈরি করেছেন। তাদের মধ্যে একজন কাফি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নুরুজ্জামান কাফি, কাফি ভাই নামেই বেশি পরিচিত। হাসিনা সরকারের পতনে ছাত্র জনতার পাশাপাশি কাফিও ব্যাপক ভূমিকা রেখেছেন। তার বাড়িতেই আগুন দিয়েছে দুর্বৃত্তরা, এতে পুড়ে ছাই হয়ে গেছে তার বসত বাড়ি। এগারোই ফেব্রুয়ারি রাত দুটার দিকে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ফায়ার সার্ভিসের দুটি ইউনিট পনেরো মিনিটে আগুন নিয়ন্ত্রণে নেয় এবং রাত তিনটার দিকে আগুন নেভাতে সক্ষম হয়। তবে এ ঘটনাকে পরিকল্পিত হামলা বলে দাবি করেছেন কনটেন্ট ক্রিয়েটর কাফি। একই সঙ্গে সংবাদ সম্মেলনেরও ডাক দিয়েছেন তিনি। দু হাজার এক সালের পহেলা জুলাই পটুয়াখালীর Kuakata উপজেলার আজিমপুর গ্রামে জন্মগ্রহণ করেন কাফি। ঢাকার দারুণ নাজাত থেকে একাডেমি পড়ালেখা শেষ করে বর্তমানে সরকারি বাংলা কলেজে ইংরেজি বিষয় নিয়ে পড়াশোনা করছেন তিনি। তার বাবা A B M Habibur Rahman ও মা হাসিনা বেগম, ভাই নুরুল্লাহ আল মামুন।
শুরুতেই হচ্ছে গিয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার ভালোবাসার মানুষজনের কাছে।
দু হাজার উনিশ সাল থেকে ভিডিও কন্টেন্ট তৈরি করেন কাফি। বরিশালের আঞ্চলিক ভাষায় তৈরি করা তার ভিডিওগুলোতে হাস্যরসের মাধ্যমে দেশের বিভিন্ন সমস্যা, দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে কটাক্ষ করা হয়। তবে বর্তমানে বইমেলায় তার প্রকাশিত দুটি বইকে কেন্দ্র করে সামাজিক মাধ্যমে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়। মেলায় ভক্তদের সন্তুষ্ট করতে গিয়ে সমালোচনার মুখে পড়েন কাফি।
যে বইমেলায় হাত নিয়ে কসলাকসলি করা।
এছাড়াও বইমেলায় নারী ভক্তদের সঙ্গে খুনসুটি, হাত ধরা, ফুল দেয়াকে কেন্দ্র করে নেটিজেনদের সমালোচনারও শিকার হয়েছেন তিনি। তাদের মতে, কাফির মতো লেখকদের জন্যই বইমেলার সৌন্দর্য দিন দিন কমে যাচ্ছে। বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে সংবাদ সম্মেলন ডেকেছেন কাফি। নিজের ভেরিফাইড Facebook পেজে তিনি লেখেন, আজ দুপুরে আমার পোড়া বাড়িতে কলাপাড়া থানা পটুয়াখালী জেলার সাংবাদিক ভাইদের থাকার আহ্বান করছি। আমি এই দায়িত্বহীন সরকারকে বিগ মেসেজ দেব। মেসেজ সম্পূর্ণভাবে মানবে, নতুবা আমি নিজেই বিকল্প হব, আমি বিপ্লবী সরকার হব। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.